গরু চুর জিয়াদ না, এই কিছুদিন নামগালাকে গরু চুরি করে ধরা খাইছেন। এখানে লেখা আছে মাইকের মা মাতাচোদ মাতাচোদ তোর হুন্দাই। তো লোকেশন কই? তুই কই থাস? তো থানা কি ওয়ার্ড কি বাইঞ্চত ক?
এই মাদার তুই গালি দাস কেন? তোর থেকে আমি বাড়ি ঘরে চাইছি? হ্যাঁ, আমি তোর থেকে।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে
স্যার আমি Bikash কাস্টমার কেয়ার থেকে বলছিলাম, আপনার সাথে আমি কি একটু কথা বলতে পারি?
কি করবেন কন তাড়াতাড়ি, আর আবার কাম আছে। ছাগল বাঁধিয়ে এসে কুতুরিতে খাইয়ে লিবে আবার।
স্যার আপনার এই নাম্বার কি Bikash অ্যাকাউন্ট আছে?
হ হ, এই নাম্বার Bikash অ্যাকাউন্ট আছে তো।
হ্যালো স্যার, আপনার নাম কি তুষার?
না আমি তুষার না, আমি তোর নানা, তোর নানির হুন্দাই তোমাইতে আছি।
স্যার গালি দিয়েন না, ব্যবহারে মানুষের পরিচয়। স্যার আপনি কি নোয়াখালীতে?
না নোয়াখালী ন, নোয়াখালীর পাশে জেলা লক্ষ্মীপুর।
ও এই জন্যই তো স্যার আমি Bikash অফিস থেকে বলছি, আপনার Bikash একটু সমস্যা দিয়েছে, একটা আমাদের একটু সহযোগিতা করতে পারবেন একটা তথ্য দিয়ে? আপনার অ্যাকাউন্টটি ইতিমধ্যে বন্ধ হয়ে যেতে পারে, আপনি আমাদেরকে একটু তথ্য দিয়ে সাহায্য করবেন।
ওই হাগুয়ার হলা, তুই আমার Bikash অ্যাকাউন্ট বন্ধ করবি মানি? ও টে এখন হুন্দাই দাম দেখে, তাড়াতাড়ি আর অ্যাকাউন্ট ঠিক করে দে, আর অ্যাকাউন্ট কিনলে বন্ধ হয়ে যাবো।
স্যার আপনি গালি দিবেন না, আমরা তো চেষ্টা করতেছি আপনার অ্যাকাউন্টটা ঠিক করার জন্য।
আচ্ছা আপনার নামটা জানি কি বললেন? জিহাদ।
জি স্যার, আমার নাম জিহাদ।
আপনার আপনার গরু চুর জিহাদ না, এই কিছুদিন নামগালাকে গরু চুরি করে ধরা খাইছেন।
স্যার আমি Bikash অফিসে চাকরি করি, আমি মানুষের সাহায্য করি, এটা হলো আমার চাকরি, আমি কোনো গরু চোর না স্যার। হ্যালো স্যার, কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, আপনি আমাদের একটু ওটিপিটা দিয়ে একটু সাহায্য করবেন। জি স্যার, একটু ওটিপিটা বলেন।
কই কোনো ইয়া কোড়া আসলো না তো। আচ্ছা দেখি, এই আসছে আসছে। আপনার লন সাতাইশ এগারো বারো।
সাতাশ এগারো বারো। জি স্যার। স্যার একটু ওটিপিটা বলবেন আবার?
আবার বলতেছি সাতাইশ এগারো বারো।
সাতাশ এগারো বারো। হ্যালো স্যার, হচ্ছে না তো? স্যার আপনি আমাদের ওইটার প্রতারক ভাবছেন, আমরা আসলে প্রতারক না, আমরা মানুষের সাহায্য করি, কারণ মানে আমরা Bikash থেকে Bikash এ চাকরি করি। কারো যদি কোনো হেল্প লাগে বা আপনি দেখতেছে আপনার Bikash টা অফ হয়ে যাচ্ছে, এই জন্য আপনাকে আমরা একটু ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে বলতেছি আপনি একটা আমাদের একটু তথ্য দিয়ে একটু সাহায্য করবেন, আপনি আমাদেরকে প্রতারক ভাববেন না, আমরা এখানে আমরা ক্লায়েন্টদের ইয়া করে সাহায্য করি। হ্যালো স্যার, আমি আপনাকে আবার একটা ওটিপি পাঠাচ্ছি, আমাকে একটু ওটিপিটা দিয়ে একটু সাহায্য করবেন। আর যদি ওটিপিটা না দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে অতি শীঘ্রই। আপনি আমাদেরকে একটু ওটিপিটা দিয়ে একটু সাহায্য করবেন প্লিজ স্যার, একটু ওটিপিটা দিয়ে একটু সাহায্য করবেন আমাদের।
অবশ্যই স্যার, আর Bikash অবশ্যই ঠিক করে দিবেন। ডিলিট হয়ে গেলে আর ইয়ে অনেকটা জমা আছে।
জি স্যার, আমি এই জন্য আপনাকে বলতেছি আপনি আমাদেরকে একটা ওটিপি দিয়ে সাহায্য করবেন। আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে?
ষাট হাজার টাকা।
কি বলছেন স্যার, সাত হাজার টাকা?
আরে বোকা চোদা, সাত হাজার টাকা না, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা আছে আপনার অ্যাকাউন্টে? ও স্যার,
ডিলিট হয়ে গেলে আই কি রু তাড়াতাড়ি স্যার, আর না ইয়াগা ঠিক করে দেন স্যার, আর না দুলাভাই লাগে।
স্যার এই জন্য আপনাকে বলতেছি আপনি আমাদেরকে একটা ওটিপি দিয়ে সাহায্য করবেন। আমি আপনাকে একটা ওটিপি দিচ্ছি, আপনি আমাদেরকে একটু ওটিপিটা দিবেন স্যার, প্লিজ একটু ওটিপিটা দিয়ে সাহায্য করবেন।
এখানে লেখা আছে মাইকের মা মাতাচোদ মাতাচোদ হুন্দাই।
হ্যালো স্যার, এখানে কোনো মাদার চোদ মাদার চোদ থাকবে না, এখানে থাকবে ছয় কোটির একটা সংখ্যা, ছয় কোটির একটা কোডটা দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন, বুঝছেন স্যার? এখানে কোনো মাদার চোদ থাকবে না স্যার, আমি আপনাকে আবার বলছি, এখানে একটা ছয় কোটির একটা সংখ্যা থাকবে, আমাকে একটু এই কোডটা দিয়ে একটু সহযোগিতা করবেন, বুঝছেন স্যার?
তুই আমার বোকা চোদা মনে করছিস কে? ওই হাগুয়ার হলা, তুই আমার বোকা চোদা মনে করছিস? মনে করছিস আমি তোকে পিন কোডটা দিলে তুই আমার সব টাকা হাতায় নিবি কে? অত বোকা চোদা আমি না।
এই মাদার চোদ, তুই গালি দাস কেন? তোর থেকে আমি বাড়ি ঘর চাইছি? হ্যাঁ, আমি কি তোর থেকে টাকা সম্পত্তি চাইছি? হ্যাঁ, মাদার চোদ আবার গালি দাস।
হালার ঘর হালা খা, তুই কার গালি দাস? তুই বোকা চোদা,
তোর থেকে আমি শুধু একটা কোডটা চাইছি, তুই কোডটা না দিবি, আবার গালি দাস মাদার চোদ। এই তো
তুই আমার বাসে হাতায় দিবি কে? একদম গাড়ি এলে মুখ কইছি রে, তুই ফোন রাখ, মন রাখ।
এই শালার পুত, তুই যদি আজকে আমার কোডটা দিতি না, আজকে তো ষাট হাজার টাকা আজকে আমি হাতে দিতাম রে।
তুই আমার চিনস, তুই ভাবছিস আমার হাতায় দিবি কে? অত বোকা চোদা না আমি।
মাদার চোদ, তুই আমার কোডটা দিলি না রে, তোরা যদি পাইতাম রে।
হাগুয়ার ফলে তোর যদি হাতে না আমি পাইতাম ডাইরেক্ট সিরিয়াল আইতাম বাইন।
তোরা আসলে তুই বেশি বুঝোস, বার বাপের আগে বালার দিছিস তুই মাদার চোদ করে।
এইভাবে তোরা প্রতারণা করে মানুষের কোটি কোটি টাকা হাতাই নাস। তোদের কারণে আজ মানুষ হতভাগী, গরিব অসহায় মানুষ, গ্রামের মানুষকে তোরা ধোকা দাস।
আবার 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 কয় এটা তোরা পাইলে হাজার ধর পাইলে দুইটা লাথি দিমু রে রে।
বাইন তোরা আমি হাতে নাতে পারি তোরা আমি গাড়ামু, তোর মাইরা আলাম। ওই তোর লোকেশন কই? তুই কই থাস? তো থানায় কি ওয়ার্ড কি বাইন ক?
মাদার চোদ, তোর কারণে আজকে আমার দুই ঘন্টা সময় নষ্ট হয়েছে, তুই জানোস? এই দুই ঘন্টা যেন আরেকজনের সাথে সময় নষ্ট করতাম না, আমি আজকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম, তাদেরকে হাতে দিতাম, তুই জানোস? ফোন রাখ মাদার চোদ, তোর দিকে আজকে আমার দুইটা ঘন্টা নষ্ট করছি। মাদার চোদ, ফোন রাখ।
তুই রাখ, ফোন রাখ।